রহমতুল্লাহ বারকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত শেখ, আমি লন্ডন থেকে বলছি। আমার একটা কোশ্চেন ছিল যে আমি শুনছি আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের 2 রাকাত সুন্নাত আর মাগরিবের 2 রাকাত সুন্নাত উনি সূরা আল কাফিরুন এন্ড সূরা ইখলাস দিয়ে পড়তেন। তারপর থেকে আমিও পড়ি। আমি কি এটা সব সময় পড়তে পারবো নাকি আমাকে অন্য সূরা দিয়ে পড়তে হবে?
ফজরের সুন্নাত সূরা কাফিরুন প্রথম রাকাতে, সূরা ফাতিহার পরে দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস, এটি হচ্ছে সুন্নাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এটা দিয়ে সবসময় পড়তে পারেন, কোনো অসুবিধা নেই, সবসময় পড়তে পারেন, কিন্তু সেটাকে ওয়াজিব মনে করবেন না। সুন্নাত সুন্নাত আপন জায়গায়। যদি কাউকে শিক্ষা দেওয়ার প্রয়োজন হয় যে আমি যদি কন্টিনিউ পড়ি, সাধারণত এটা তো শুনতে পাই না কেউ, তবে যাদেরকে শিক্ষা দিবেন, ছেলে মেয়েদেরকে আপনি সালাতের তালিম শিক্ষা দিবেন, তাদেরকে এটাও জানিয়ে দিবেন এটি সুন্নাত, আর মাঝে মধ্যে এটি ছাড়লে কোনো দোষ নাই। বা যদি কেউ না পড়ে, অনেক সময় অন্য সূরা পড়ে বা কিছু আয়াত পড়ে, তবুও জায়েজ রয়েছে। জি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত হচ্ছে এই দুই রাকাত হালকা পড়া। আর হেকমত রহস্য ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ জাদুল মাআদে উল্লেখ করেছেন যে একজন মানুষের ঘুম ভাঙে, সকাল হলো, আল্লাহ রাব্বুল আলামিন যখন আবার একটি নতুন সকাল আমাকে দান করলেন, আমার আয়ুতে বৃদ্ধি করলেন, তখন আমি সবচেয়ে বড় ইবাদত করব, সেটি হচ্ছে তৌহিদের ঘোষণা। সূরা কাফিরুনে শিরক থেকে বিচ্ছিন্নতার, শিরক থেকে সম্পর্ক ছেদের ঘোষণা, আল বারাআতু মিনাশ শিরক। আর সূরা ইখলাসে তৌহিদের এলান ও তৌহিদ, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। এই রহস্যের কারণে প্রথম সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত, যেটি হচ্ছে মানব জীবনে জান্নাতে যাওয়ার গুরুত্বপূর্ণ চাবি, এছাড়া জান্নাতে যাওয়া যাবে, সেটি হচ্ছে তৌহিদ। আর তৌহিদের সংরক্ষণ যদি করতে হয় তাহলে পুরোপুরি শিরককে বর্জন করতে হবে, শিরক এবং মুশরিক থেকে সম্পর্ক ছেদ করতে হবে। লা আবুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদু ওয়ালা আনা আবিদু মা আবাদতুম, হ্যাঁ, ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমরা তোমাদের ধর্ম নিয়ে থাকো, কিন্তু আমি তোমাদের ধর্মের সাথে ধর্মীয় ক্ষেত্রে কোনো সমঝোতা নেই, দুনিয়ার ক্ষেত্রে ছাড় দিতে পারে। জি, তো শিরক এবং মুশরিক থেকে সম্পর্ক ছেদের ঘোষণা, জি, আর তৌহিদ প্রতিষ্ঠা, এই রহস্যের কারণে এটি হচ্ছে আপনার যেন গুরুত্বপূর্ণ একটি ইবাদত যা দিয়ে আপনি দিন শুরু করছেন।